কেন? বিল্ডিং, হ্যাঁ, বিদ্যুৎ মন্ত্রী আইয়া আইনা দেন আমরা সামনে, আমরা বিদ্যুৎ মন্ত্রীর লগে কথা কমু। কি কারণে আমরা গরিব মানুষের উপরে এত নির্যাতন, অত্যাচার, কিভাবে অত্যাচার করতেছে? আমরা নুন আনতে পানতে আমরা।
বিদ্যমান ডিজিটাল মিটার থাকা গ্রাহকদের স্মার্ট মিটার প্রত্যাখ্যান করার অধিকার রয়েছে হাইকোর্টে। আমরা খাইতে পাই না, এত টাকার বিল কেমনে দিব? বিদ্যুৎ মন্ত্রীর সাথে দেখা করতে চাই ত্রিপুরার বিদ্যুৎ গ্রাহক। সরকার রিভ্যাম্পড ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিমের মতো প্রকল্পের আওতায় বিদ্যমান সংযোগগুলিতেও স্মার্ট মিটার স্থাপনের জন্য জোর দিচ্ছে। তবে বিদ্যমান প্রচলিত মিটারগুলিকে স্মার্ট মিটারে পরিবর্তন করা এখনও বাধ্যতামূলক নয়। কিছু সূত্রে বলা হয়েছে যে সাম্প্রতিক হাইকোর্টের রায় এবং সরকারের স্পষ্টীকরণ অনুযায়ী বিদ্যমান ডিজিটাল মিটার থাকা গ্রাহকদের স্মার্ট মিটার প্রত্যাখ্যান করার অধিকার রয়েছে। বৃষ্টির মধ্যেও ছাতা মাথায় বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে রাস্তায় নামল এলাকাবাসী। স্মার্ট মিটার বাতিলের দাবিতে সারা ত্রিপুরা রাজ্যের জনগণ সহ বেজিমারা এলাকার জনগণ সোনামুড়া বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে ডেপুটেশন প্রদান করে।